দু হাজার চব্বিশ সালের নতুন ফাইনাল voter list online থেকে ডাউনলোড করার পদ্ধতি পরিবর্তন করা হলো। তো আপনারা কিভাবে নতুন পদ্ধতিতে অনলাইন থেকে দু হাজার চব্বিশ সালের ফাইনাল নতুন voter list download করবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো নতুন পদ্ধতিতে দু হাজার চব্বিশ সালের ফাইনাল voter list online থেকে ডাউনলোড করার জন্য আপনাকে ফার্স্ট চলে আসতে হবে গুগলে। গুগলে আসার পর আপনারা সিইও ওয়েস্ট বাংলা লিখে সার্চ করবেন, তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন Chief Electoral Officer West Bangla. তো আপনারা এই পোর্টালটি ওপেন করে নেবেন। আপনারা যখনই পোর্টালটি ওপেন করে নেবেন, পোর্টালের হোম পেজটি আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এই হোম পেজেই একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন কারেন্ট ইস্যু। তো এর মধ্যেই আপনারা কি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন স্পেশাল সামারি রিভিশন দু হাজার চব্বিশ। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের সামনে অনেকগুলোই অপশন চলে আসবে। তো এই অনেকগুলো অপশনের মধ্যে থেকে আপনারা ফার্স্ট এখানে দেখতে পেয়ে যাবেন ইলেকটোরাল রোল voter list. তো আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। তো আপনারা যখনই এই অপশনের উপর ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনাদের সামনে নতুন আরো একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজে আসার পরেই আপনারা এখানে ফার্স্ট আপনাদের যে স্টেট সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার যে স্টেটের নাম হবে স্টেট নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট নাম সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার যে অ্যাসেম্বলি হবে সেই অ্যাসেম্বলির নাম এবং অ্যাসেম্বলি নম্বর আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন বলা হবে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আপনি ইংলিশ বা বাংলা দুটোর মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। আপনি যে ল্যাঙ্গুয়েজে বা যে ভাষাতে লিস্ট ডাউনলোড করতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পেয়ে যাবেন, সেটি সেম টু সেম দেখে আপনারা এই ঘরে ইনপুট করে দেবেন। ক্যাপচার কোডটি এখানে ইনপুট করার পরেই কিন্তু অটোমেটিক লোড হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনাদের সামনে পার্টের ডিটেলস চলে আসবে। এবার এখান থেকে আপনাকে আপনার পার্ট নম্বর এবং আপনার যে পার্ট নাম সেটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু প্রায় দুশো আটষট্টিটি পার্ট নম্বর এবং তার নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনাকে আপনার পার্ট নম্বরটি সিলেক্ট করতে হবে। তো একটি পেজে কিন্তু কুড়িটি পার্ট নম্বর এবং তার নাম দেওয়া থাকবে। তো আপনারা এখানে অনেকগুলো পেজ পেয়ে যাবেন। তো নেক্সট করে করে আপনি আপনার পার্ট নাম এবং পার্ট নম্বরটি এখান থেকে দেখে নেবেন বা খুঁজে নেবেন। তো এর জন্য আমি কি করবো, এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজেও কিন্তু কুড়িটি পার্ট নম্বর এবং তার নাম দেওয়া থাকবে। আবারও যদি নেক্সট অপশনে ক্লিক করেন তাহলে সেখানেও কিন্তু আরো কুড়িটি নাম এবং নম্বর দেওয়া থাকবে। আপনারা যদি আবারও নেক্সট অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানেও আরো কুড়িটি এবং নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা আরো কুড়িটি পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনি নেক্সট করে করে সম্পূর্ণ ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার পার্ট নম্বর এবং তার নাম আপনি এখানে দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি নেক্সট করতেই থাকবেন। তো এখান থেকে নেক্সট করে করে আপনি সেটি খুঁজে নেবেন, আপনার যেটি হবে সেটি আপনার এখান থেকে খুঁজে নেবেন। তো এখানে আমার যেটি সেটি কিন্তু আমি খুঁজে পেয়ে গেছি। তো এবার এখানে আপনারা লক্ষ্য করবেন ড্রাফট রোল এবং এখানে আপনারা পেয়ে যাবেন ফাইনাল রোল দু হাজার চব্বিশ। তো এখান থেকে আপনি আপনার পার্ট নম্বর এবং তার নাম খুঁজে নেবেন। ধরুন এক্সাম্পল হিসাবে আপনাদের বোঝানোর জন্য ধরুন এখানে যে এক নম্বরে যে পার্ট নম্বর এবং পার্টটি রয়েছে এটি আপনার। এবার এর যদি ফাইনাল লিস্ট আপনি ডাউনলোড করতে চান তাহলে এই যে এক নম্বর সোজাসুজি এখানে যে ফাইনাল রোল এর নিচে যে ডাউনলোড বাটন দেওয়া রয়েছে আপনাদেরকে এই ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি এখানে একটি ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমি কিন্তু ফাইনাল লিস্ট এখানে ডাউনলোড করে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা হয়েছে নির্বাচন তালিকা দু হাজার চব্বিশ। তারপরে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন যে এই লিস্ট বা এই ফাইনাল লিস্ট কবে প্রকাশিত করা হয়েছে বা কোন তারিখে করা হয়েছে, বাইশ এক দু হাজার চব্বিশ। তারপরে আপনারা যদি পেজটি একবার নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি এখানে সমস্ত ভোটার লিস্টের তালিকা দেখতে পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত উপভোক্তাদের নাম আপনারা দেখতে পেয়ে যাবেন। আপনি যত নিচের দিকে স্ক্রল করতে থাকবেন ততই কিন্তু নাম এখানে আসতেই থাকবে। তো এর মধ্যে থেকে আপনি আপনার নামটি এখান থেকে খুঁজে নেবেন যে আপনার কোন নাম সেটি আপনারা খুঁজে নেবেন এবং তারপরে কিন্তু এখানে আপনি আপনার ভোটার নম্বরটি পেয়ে যাবেন। এবার আপনারা যদি নতুন ভোটার আবেদন করে থাকেন এবং তার ডিটেলস বা তথ্য যদি আপনি এই লিস্টে দেখতে চান তাহলে তার জন্য আপনারা ভোটার লিস্টের একদম শেষের দিকে চলে আসবেন, কারণ একদম শেষের দিকেই কিন্তু নতুন ভোটারদের ডিটেলস দেওয়া থাকে বা তাদের নাম, ভোটার কার্ড নম্বর, বাবার নাম, সেই তথ্যগুলো এখানে দেওয়া থাকে। তারপরে যে লিস্ট প্রকাশিত হয় সেই লিস্ট অনুযায়ী কিন্তু তাদের নাম, তাদের যে পরিবারের সদস্যগুলো রয়েছে সেই এক জায়গাতে করে দেওয়া হয়। তো এইভাবেই আপনারা কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দু হাজার চব্বিশ সালের ফাইনাল voter list download করতে পারবেন। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।